হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের মনে একটাই প্রশ্ন বারবার যে ম্যাজিক যে কন্টেন্টটা, এই কন্টেন্টে মনিটাইজেশন হয় কিনা। সবাই বারবার একটা জিনিসই, বারবার একটা প্রসঙ্গই সবাই টেনে আনতেছেন, Magic Content মনিটাইজ হচ্ছে কিনা। আর দেখেন, আমি ভিডিও এক্সপ্লেনে যখন আমার সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমি এক্সপ্লেন করেছি, তখন কিন্তু আমি আমার ড্যাশবোর্ডের ভিডিও দিয়েছিলাম। মানে ড্যাশবোর্ডে মনিটাইজেশন হয়েছে, কত ডলার আর্নিং হয়েছে, কত ডলার 1000 ভিউতে শর্টস, 1000 ভিউতে এই ভিডিওগুলোতে কত ডলার দিচ্ছে, কতটুকু আর্নিং দিচ্ছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়েছি। মূলত কথা হলো এটা যে আপনারা এই প্রশ্নটা করতেন না যদি ভিডিও এক্সপ্লেনের ভিডিওটা সম্পূর্ণ দেখতেন। আসলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে ইচ্ছুক না, আপনারা ইচ্ছুক হচ্ছেন কি কাজ শেখায়। তো কাজ শেখার ক্ষেত্রে আমি সম্পূর্ণ ডিটেলস, সব রকম ডিটেলস আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, সেটা তো আপনারা পেয়েছেন। তারপরেও আপনাদের মনে একটাই প্রশ্ন বারবার, এটা মনিটাইজ হয় কিনা। এখন অনেকের মনিটাইজেশন হয়নি। কেন হয়নি? দেখেন, আমি ক্লিপ ব্যবহার করেছি 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড সর্বোচ্চ। তারপরে আমি ম্যাজিকটা একটা চ্যানেলে সাবস্ক্রাইব করলাম, লাইক করলাম, শেয়ার করলাম, তারপর ম্যাজিকটা আমি অ্যাড করেছি। কিন্তু আপনারা করতেছেন কি, একটা চ্যানেলের ভিডিও থেকে ভিডিওটা সম্পূর্ণ ডাউনলোড দিয়ে সম্পূর্ণ ভিডিওটা এখানে আপলোড দিয়ে দেন, লাস্টে ম্যাজিকটা বসায় দেন একটা গানের সাথে, যে কোনো একটা গানের সাথে। তো এইসব কন্টেন্ট তো মনিটাইজ হবে না, এটা তো আপনার রিকোয়ারমেন্টই নাই। যদি ভয়েস ওভার করতেন তাহলে কথা ছিল যে ভয়েস ওভার দিয়ে আপলোড দিচ্ছেন তাহলে মনিটাইজ হবে, আপিল করে ব্যাক পাচ্ছেন। কিন্তু ম্যাজিক কন্টেন্টের ক্ষেত্রে তো এটা সম্পূর্ণ আলাদা, এটা তো রিমিক্স করতেছি আমরা, নিজেদের ভয়েস খুবই কম। তো আপনারা বারবারই বলতেছেন মনিটাইজ হয় কিনা, মনিটাইজ হয় কিনা। আমার অনেক চ্যানেল দেখাইছি মনিটাইজ হয়েছে। তাছাড়া প্রয়োজনে আজকেও আপনাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি, দেখেন, তারপরে ভাবেন এটা যে আমি কেমন কন্টেন্ট নিয়ে কাজ করি আর আপনারা কি করতেছেন। এখন এই ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে সেটা আপনার দায়ভার। নেক্সট টাইম আমাকে প্রশ্ন করার আগে আপনাকে আমি প্রশ্ন করবো এটাই যে আপনি কি আমার ভিডিও সম্পূর্ণ দেখছেন? আমাকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, জানতে চান, আপনাকে আমি স্পেশালি শিখাইতাম, পার্সোনালি শিখাইতাম, টাকা দিবেন, পয়সা দিবেন। টাকা পয়সা দিয়ে শিখানোর জন্য হইলে তো আমি আপনাদেরকে টাকা পয়সা দিয়ে শিখাইতাম, ফ্রি তো আর আনতাম না। এখন অনেকের প্রশ্ন থাকে, ফ্রিতে তো মানুষ ভালো কিছু দেয় না, বা আমি যেটা দিছি এইটার মাধ্যমে মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করছে এই মার্কেটে, এই টেলিগ্রাম থেকে, এই চ্যানেল থেকে, এই গ্রুপ থেকে, এই ফেসবুক পেজ থেকে। আমার ভিডিও করার পর নর্মালি 10 থেকে 15 চ্যানেল মিলিয়ন হিট করছে, তারপরে 1 লাখ সাবস্ক্রাইবার তো অগণিত হয়েছে এই ম্যাজিক কন্টেন্টের মাধ্যমে। হয়তো মনিটাইজ হয় নাই, তাদের ভিডিও ক্রিয়েটের ভিতরে প্রবলেম ছিল, তারা 2-3 সেকেন্ডের বেশি ব্যবহার করছে, তারপরে ভিডিও এমন ভাবে করছে ভিডিও লেন্থ বড় হয়ে গেছে, ইউটিউব অ্যালগরিদম ধরে ফেলছে, মনিটাইজ দেয় নাই। এখন আপনাদের বারবারই প্রশ্ন থাকে এটা যে কেন হচ্ছে না, কেন হবে না, কেন হচ্ছে না, কেন হবে না। তো আমি প্রমাণ দেখাই, আমার এক্সাক্ট নতুন একটা চ্যানেল কিছুদিনের আগে মনিটাইজ হয়েছিল, আমি এটার প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। চলুন সরাসরি মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক। আর আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে কিন্তু কিছু শিখতে পারবেন, না হলে সম্ভব না আপনাদের।
দেখেন এই চ্যানেলটা, আমি যে চ্যানেলটা এখন দেখাচ্ছি এই চ্যানেলটা মনিটাইজেশন, এটাতে দেখতে পাবেন আপনারা 3,18,000 সাবস্ক্রাইবার আছে, 16 মিলিয়ন প্লাস ভিউজ আছে 28 দিনে। তারপর এটাতে হচ্ছে 3 লাখ প্লাস সাবস্ক্রাইবার ঢুকছে 28 দিনে, $00। এখন প্রশ্ন থাকবে আপনাদের $00 কেন? আমি আগেই বলে দিই, এটা কিন্তু হচ্ছে 3 মিলিয়নে মনিটাইজ হয়েছে, মানে অ্যাডভান্স ফিউচার অন করলে বা লোকেশন চেঞ্জ করে দিলে নতুন একটা আপডেট দিছে, যেটার মাধ্যমে হচ্ছে 3 মিলিয়ন ভিউজে শর্টস 3 মিলিয়ন ভিউজে মনিটাইজেশন অ্যাপ্লাই করা যায় এবং মনিটাইজেশন করা যায়। তো আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে আরেকটু দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মনিটাইজেশন অপশনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমি, মনিটাইজেশন অপশনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমি এটা মনিটাইজেশন 3 মিলিয়নে হয়েছে কিভাবে। এখানে দেখেন your YouTube partner, এখানে আমার চালু আছে মেম্বারশিপ, সুপার শপিং, এগুলা চালু আছে, এগুলা তারা ইনকাম করতে পারবো আমি চাইলে, কিন্তু এগুলা তারা ইনকাম করতেছি না আমি বা এগুলো অ্যাকসেপ্ট করিনি। এখন আমার বাকি আছে কি দেখেন, আমার এখানে বলা হয়েছে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম বা আমাকে লাগবে 10 মিলিয়ন ভিউজ, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ লাগবে। তো এখানে আমি দেখতেছি বা আপনারা দেখতেছেন এখানে ইজিলি আমার হচ্ছে এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম নাই, কারণ আমার এটা লং ভিডিও নাই। এখানে আছে আমার 8.9 মিলিয়ন ভিউজ জমা হয়েছে, এটা মনিটাইজেশন অপশনে 8.9 মিলিয়ন, তার মানে আর 1.1 মিলিয়ন মানে 11 লাখ আর ভিউ অ্যাড হইলে আমার এটা মনিটাইজেশন সম্পূর্ণ হয়ে যাবে, ফুল মনিটাইজ হয়ে যাবে, ইনকাম আসা শুরু হয়ে যাবে। তো এইটাই ছিল ইউটিউব থেকে আমি আমার কন্টেন্ট আপনাদের দেখাচ্ছি, ম্যাজিক কন্টেন্টই কিন্তু হচ্ছে আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না বিধায় কি হচ্ছে, প্রবলেম হচ্ছে বা মনিটাইজেশন পাচ্ছেন না। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার 13 মিলিয়ন, 1.1 মিলিয়ন, 4 লাখ, 4 লাখ, 1,86,000 এরকম পর্যন্ত ভিউ। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু ভিডিওগুলো সবগুলোর থাম্বনেলটা আমার ওই ম্যাজিকের যে থাম্বনেলটা ব্যবহার করেছি আমরা ওই থাম্বনেলটাই সবসময় ব্যবহার করে থাকি। এখন আপনাকে যদি একটা ভিডিও আমি প্লে করে দেখাই তাহলে কিন্তু সেম দেখতে পাবেন আপনি ফার্স্ট সেকেন্ড। আপনারা যে দেখলেন এখানে এখানে ফার্স্ট যে ভিডিওটা ব্যবহার করা হয়েছে, ফার্স্ট যে ক্লিপটা ব্যবহার করছে ওটা 3-4 সেকেন্ডেরই ব্যবহার করা হয়েছে এবং এটার দ্বারা আমি মনিটাইজেশন পাচ্ছি, হচ্ছে আমার, আপনার কেন হবে না? আপনি ব্যবহার করতেছেন অন্যভাবে হয়তোবা। তাহলে আর কত প্রুফ দেখাবো আপনাদেরকে, আর কত প্রুফ দেখালে আপনার ট্রাস্ট করবেন? যদি ট্রাস্ট না করেন তাহলে কাজ করেন না। আপনার যদি মনে হচ্ছে মনিটাইজ পাবেন না, কাজ করেন না। কেন করতে হবে আপনাকে? আমি করতেছি, আমারটা দেখে ফলো করেন। যদি আমারটা দেখে ফলো করেন তাহলে আমার মতো করে কাজ করেন, তাহলে তো হয়। এই ভিডিওটা সম্পূর্ণ আপনি হয়তো দেখেন না এখনো, এই ভিডিওটাও দেখেন না, মানে আপনি টানা টানা দেখছেন। 1 ঘন্টার মুভি দেখে ফেলেন 30 মিনিটে, তাহলে একটা ভিডিও মনোযোগ দিয়ে শিখবেন কিভাবে আপনারা? কত বলবো আপনাদেরকে, আপনাদের জন্য আর কত কি করবো?
আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। ম্যাজিক কন্টেন্টের দ্বারা মনিটাইজেশন হচ্ছে, আমি তো পাইছি, আপনারাও পাবেন আশা করা যাক। কিন্তু আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, আমার মতোই ব্যবহার করেন ভিডিওগুলা, কাজ করেন, ভিডিও পেয়ে যাবেন। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। ওই মিউজিকটাতে যান, মিউজিকে গেলে দেখবেন হাজার হাজার চ্যানেল করে আছে, এগুলা থেকে কালেক্ট করে নেন। ভিডিও এটা কপিরাইট ফ্রি, এই 2-3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড এগুলোর জন্য কপিরাইট দিবে না, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড দিবে না। অ্যাপ্লাই করেন, মনিটাইজেশন পাবেন। এখন আপনারা যদি তারপর না পারেন, আমার আর কিছু করার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।